আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। কুরবানি সম্পর্কে আরও একটি বিষয় নিয়ে হাজির হলাম। বিষয়টি হলো, অনেক সময় বাড়িতে কয়েকজন সদস্য থাকে আর তাদের সকলের ওপরে অনেক সময় কুরবানি ওয়াজিব হয়। যেমন বাড়িতে হয়তো 3-4 ভাই আছে আর সকলেই আলাদা আলাদাভাবে ইনকাম করছে, আর সকলেই নিজের ইনকামের কিছু কিছু টাকা নিজের কাছে জমিয়ে রাখছে এবং এত টাকা জমা হয়ে গেছে যতটা টাকা জমা হলে মালিকে নেশাব হয়ে যায়। যেমন আমি বারবার বলছি যে নিজ নিজ এলাকায় 653 গ্রাম 184 মিলিগ্রাম চাঁদি, অর্থাৎ 52.5 তোলা চাঁদির যে মূল্য সেটা জেনে নেবেন। যত টাকা দাম হবে 52.5 তোলা চাঁদির, তত টাকা যদি কারো কাছে থাকে কুরবানির দিনসমূহের মধ্যে, তাহলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। আমি কালিয়াচকে জিজ্ঞেস করেছি, প্রায় 50,500 টাকা আমাকে বলেছে। যাই হোক, তো অনেক সময় আমরা দেখি যে 3-4 ভাই আছে, যদিও বা একসঙ্গে তারা থাকছে বাড়িতে, আলাদা আলাদা হয়নি, একসঙ্গে থাকছে, একসঙ্গে খাচ্ছে। তো 3-4 ভাই সবাই যদি আলাদা আলাদাভাবে মালিক নেশাব হয়, সকলের কাছে এত টাকা করে থাকে, তাহলে সবার ওপরে কিন্তু কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অনেক সময় আমরা দেখি যে 3-4 ভাই যারা সকলেই মালিক নেশাব, কিন্তু সকলের নামে কুরবানি করা হয় না, কেবলমাত্র বাপ মায়ের নামে কুরবানি দিয়ে দেয় আর মনে করে যে যেহেতু পিতামাতার নামে কুরবানি হয়ে গেছে তাহলে হয়ে গেল সবার নামে। তো এটা একেবারেই ভুল ধারণা। মালিকে নেশাবের ওপরে কুরবানি ওয়াজিব আছে শরীয়তের মধ্যে। সুতরাং যতজন ব্যক্তি বাড়ির মালিক নেশাব হবে, সাবালক যারা, পুরুষ হোক বা মহিলা, তাদের সকলের উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। আর অনেক সময় এ কথা বলতে শোনা যায় যে যদিও বা সবাই মালিক নেশাব, কিন্তু সবার নামে কুরবানি করলে এত মাংস খাবে কে? তো আশ্চর্য বিষয়, আপনি কুরবানি করবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নাকি মাংস খাওয়ার জন্য? তো এই নিয়ত তো একেবারেই ভুল, মারাত্মক ভুল এটা, যে মাংস খাওয়ার উদ্দেশ্যে যদি কেউ কুরবানি করে তো আল্লাহ পাক তার কুরবানি কবুলই করবেন না। আমাদের উদ্দেশ্য হতে হবে যে আল্লাহ পাককে সন্তুষ্ট করব বলে এই কুরবানি আমি করছি, আল্লাহ পাক আমার ওপরে কুরবানি করাকে ওয়াজিব করে দিয়েছেন বলে আমি কুরবানি করছি, এজন্য না যে আমি মাংস খাবো। মাংস তো সারা বছরই খান। এজন্য কোনো মতেই এই ধরনের কথা বলবেন না, নাহলে কুরবানি আল্লাহ পাক কবুল করবেন না। তো বোঝা গেল যে বাড়িতে জয়জন লোক মালিক নেশাব থাকবে তাদের সকলের ওপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে, যদিও বা তারা সকলেই বাড়িতে একসঙ্গেই থাকে, আলাদা আলাদা না হয়, একসঙ্গে খাওয়া দাওয়া করে। এজন্য এই মাসআলাটি সকলে মনে রাখবেন এবং এরপরে আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।